নবদ্বীপ শহরের যে অতি প্রাচীন একটি অনুমহাপ্রভু মন্দির, এই মন্দিরটা কত সালে স্থাপিত হয়েছিল এবং কে করেছিল?
প্রথমেই আমার পরিচয়টা দিই। আমার নাম রাজকুমার টিকেন্দ্রজিৎ সিং। আমি বর্তমানে মন্দিরের সাধারণ সম্পাদক। আমাদের এই মন্দিরটি প্রতিষ্ঠা হয় রাজর্ষি ভাগ্যচন্দ্র মহারাজ, উনি আমাদের যে পূজিত গৃহদেবতা শ্রী শ্রী অনুমহাপ্রভু, এটা উনি মণিপুর থেকে নিয়ে এসেছিলেন সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। তার আগে এই যে জমি, হ্যাঁ, এসে জমি নিয়েছিলেন, আর সতেরোশো আটানব্বই সালে তিনি এসে এখানটায় বসবাস শুরু করেন। এবং বর্তমান যে মন্দিরটি রয়েছে এটা প্রতিষ্ঠা হয় আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে ওনার বড় ছেলে মহারাজ চরজিৎ সিংহের আমলে। আমরা রাজর্ষি ভাগ্যচন্দ্র মহারাজের ছেলে চরজিৎ সিংহের বংশানুক্রমে আমি ষষ্ঠম পুরুষ। আমরা এখানটায় এই সেবা কাজ চালিয়ে আসছি।
মন্দিরে এই অনুমহাপ্রভুর বিগ্রহ ছাড়া আর কি কি বিগ্রহ আছে?
এই মন্দিরে অনুমহাপ্রভু ছাড়া যে বিগ্রহটি আছে সেটিকে রাধাকৃষ্ণের বিগ্রহ এবং জগন্নাথ দেবের বিগ্রহ আছে। আমাদের এই মন্দিরের মূলত আর কি বছরে তিনটি উৎসব হয়, পালিত হয় প্রত্যেক বছর। সেটা হচ্ছে গিয়ে রথযাত্রা। হুম রথযাত্রা আমাদের নবদ্বীপের যত মানে রথযাত্রা আমাদের মণিপুরের রাজবাড়ির এই রথযাত্রাটি সবথেকে পুরানো এবং প্রথম, প্রায় যতদিন ধরে মন্দির প্রতিষ্ঠা হয়েছে ততদিন থেকেই চলছে। আর তারপরেই হচ্ছে গিয়ে এই মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা আমাদের পূর্বপুরুষ রাজর্ষি ভাগ্যচন্দ্র মহারাজের তিরোধান উৎসব। এটা তিরোধান উনি ওনার এই অনুষ্ঠানটি হয় ঠিক দুর্গাপুজোর আগে আর কি, তিন দিন আগে তৃতীয়ায়। হুম তৃতীয়ায় উনি দেহ রাখেন এবং তার পাঁচ দিন ছ দিন আগের থেকে আমাদের এখানটায় উৎসব হয়। এটা একটি মূল উৎসব আমাদের মন্দিরের। পরবর্তীতে আমাদের যে অনুষ্ঠান সেটা হচ্ছে গিয়ে বর্তমানে হোলির এই উৎসব, দোল উৎসব, এটাও প্রায় সপ্তাহখানেক ব্যাপী হয়। এবছরে আমাদের এই প্রোগ্রাম থাকছে দশ তারিখ থেকে শুরু করে পনেরো তারিখ অবধি।
কি কি অনুষ্ঠান হয় দোল উৎসবে আপনাদের?
তা আমাদের এই দোল উৎসবে খালি দোল উৎসব বলে কথা না, সমস্ত যেসব আমাদের যে উৎসবগুলো হয়, রথযাত্রা বলুন কিংবা রাজস্বী ভাগবত তিরোধান উৎসব বলুন কিংবা দোল উৎসব বলুন, এখানে সাধারণত আমাদের যে মণিপুরের ঘরানার নৃত্য, সংকীর্তন, হ্যাঁ, এবং মানে খোল বাদন, হ্যাঁ, এই ধরনের অনুষ্ঠানগুলো আমাদের এখানটায় হয়।
আহ, মোটামুটি কিরকম ভক্ত সমাগম ঘটে আপনাদের এই দোল উৎসবে?
দোল উৎসবে এখন
মানে স্থানীয় ছাড়া আপনাদের মণিপুরের থেকে আগত,
মোটামুটি এই এই মানে এই বছরে আর কি, হ্যাঁ, মোটামুটি হাজারখানেক ভক্তরা আসছেন বাইরে থেকে।
বাইরে থেকে।
আরও বেশি আসে, মূলত মানে করোনাকালের আগে পর্যন্ত প্রচুর লোক আসতো, করোনাকালের পর থেকে একটু ঝিমোনো একটা অবস্থার মধ্যে চলছে। তারপরে তো আপনারা তো জানেন মণিপুরে একটা বিরাট গণ্ডগোল হচ্ছে, পলিটিক্যাল একটা ক্রাইসিস চলছে যেখানটায়, হুম, তাই তার জন্য অনেকেই আসতে পারছেন না, যেহেতু আমাদের যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়ক অবরোধ করে রেখেছে আজকে এক বছর যাবৎ।
আর এই যে বিগ্রহটা অনুমহাপ্রভু, এই বিগ্রহটা কিসের তৈরি?
এই বিগ্রহটি কাঁঠাল কাঠের।
এই যে বিগ্রহটা, যে অনুমহাপ্রভু, যে একটা ব্যতিক্রমী মহাপ্রভুর একটা বিগ্রহ, এটা কি আপনাদের এই মণিপুরের আহ, আপনাদের যে বংশ পরম্পরা বললেন, এদের কি মানে কুলপুরোহিত বা যেটা বলে আর কি, সেই ধরনের কোনো বিগ্রহ?
হুম, বুঝলাম না।
মানে এই যে বিগ্রহটা, এই বিগ্রহটা তো বললেন যে আহ, ম- মহারাজ ওখান থেকে মণিপুর থেকে এনেছিলেন, মানে এটা কি কোনো স্বপ্নে পাওয়া বা?
হুম হুম হ্যাঁ, স্বপ্ন স্বপ্নে আদেশ উনি পেয়েছিলেন, সেই অনুযায়ী এই বিগ্রহটি তৈরি করা হয়।
আর এখানে প্রতিদিন এ, কে- কবেলা ভোগ হয় এবং কি কি দিয়ে ভোগ হয়?
দুবেলা আমাদের অন্নভোগ হয়, হুম, সকালে এবং রাত্রিবেলায় দুবেলা অন্নভোগ হয়। মাঝে যেটা বিকেলে হয় সেটা হচ্ছে গিয়ে এমনি ফল প্রসাদ দিয়ে কিংবা চিড়ে দিয়ে এই ধরনের টিফিন একটা প্রসাদ ভোগ হয়।
আর বর্তমানে এখন আপনারা কতজন মানে বা কতগুলো ফ্যামিলি মণিপুরের এখানে বাস বসবাস করছেন, কত বছর?
এখানটায় আমরা আমাদের জ্ঞাতি গোষ্ঠী বলা যায়, মানে ছয় ঘর সাধারণত এইটা পরিচালনা করে, এবং ছয় শরিক আছে, এবং ছয় শরিকের এখন আরও শাখা প্রশাখা তৈরি হয়েছে। তো যাই হোক, আমাদের এই ছয় শরিক মিলে মানে পাঁচ দিন পাঁচ দিন করে এক মাসকে এবার ভাগ করে ইউজ সেবা পূজা চালানো হয়। আর বর্তমানে আমাদের এখানটায় নাবালক সাবালক সব কিছু মিলিয়ে মোটামুটি আশি জন লোক থাকে। প্লাস হচ্ছে গিয়ে যেহেতু আমরা ক্ষত্রিয়, আমাদের পূজা কার্যের জন্য ব্রাহ্মণ নিযুক্ত পুরোহিত করা আছে। পুরোহিতের চারটে ফ্যামিলি আছে, চারটে ফ্যামিলি।
মানে প্রায় শতাধিক আপনারা মণিপুর বংশ মানে সম্প্রদায়ের মানুষজন এখানে বসবাস করেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে আপনাদের মণিপুরি কালচার থেকে একদম মহাপ্রভুতে কনভার্ট হওয়া বা ধরুন মহাপ্রভুতে অনুপ্রাণিত হওয়া, হরি হরিনাম করা, এই যে নবদ্বীপে এসে এই বিষয়টা আপনাদের বর্তমান প্রজন্ম কিভাবে নিচ্ছে?
ভালোই। কারণ কি আমাদের এইখানটায় বলতে পারেন যে আমাদের মণিপুরে হিন্দু, হুম হিন্দুদের যে প্রভাব কিংবা হিন্দুদের যে পূজা আর্চা, দেবদেবীর যে পূজা আর্চা, এটা আজকের থেকে না, এটা মানে ভাগ্যচন্দ্র মহারাজেরও আরও মানে দেড়শো দুশো বছর আগের থেকে এটা চলে আসছে। প্রথম আমাদের মণিপুরে যে মানে ধর্মটা চালু ছিল সেটা হচ্ছে গিয়ে রামানুজ, তারপর হচ্ছে গিয়ে বিষ্ণুর একটা সময় এসছে এবং শিবেরও এসছে। পরবর্তীতে মানে গৌড় ধর্মে সবাই দীক্ষিত হয়।